নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম আমার astrologer 5 surajit banerjee চ্যানেলটি নিয়ে। তো এই চ্যানেলটি আমি ইউটিউব এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম সব জায়গাতে একই নামে আমাকে পাবেন। আমি প্রতিদিনই আপনাদের কাছে বিভিন্ন রকম প্রোগ্রাম নিয়ে আসি, বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম করার চেষ্টা করি, আপনাদের বলার চেষ্টা করি, প্রিভিয়াস প্রিকশন নেওয়ার কথা বলি, সময়টা কীরকম যাবে। তো এই সময় আমি 12টা রাশি সম্পর্কে বলছি, অলরেডি কর্কট রাশি বলে ফেলেছি, সিংহ রাশি বলবো। কারণ বলার একটাই কারণ, কেতু এবং মঙ্গল একসঙ্গে সিংহ রাশির ওপর কনজাংশনে রয়েছে। মঙ্গল এতদিন পর সিংহ রাশিতে ঢুকেছে, কেতু অলরেডি গোচরে সিংহ রাশিতে প্রবেশ করেছে। তাহলে সিংহ রাশি সাপেক্ষে যদি আপনি 1 নম্বর ঘর ধরেন, তাহলে 4 নম্বর ঘরটা হচ্ছে স্করপিও, 1 নম্বর সিংহ রাশি, 4 নম্বর ঘর স্করপিও, 9 নম্বর ঘরটাও কিন্তু এরিজ এবং মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাব, রাহু এবং মঙ্গলের কম্বিনেশন, সেটা হচ্ছে আপনার কুম্ভ রাশি। তাহলে সিংহ রাশির ওপর কি, সিংহ রাশিতে অলরেডি কিন্তু শনির ঢাইয়া লেগেছে। তাহলে এপাশে শনির ঢাইয়া, কেতু মঙ্গলের কনজাংশন 28শে জুলাই পর্যন্ত। তো কি হতে চলেছে সিংহ রাশির জীবনযাত্রার মধ্যে? প্রথমেই বলবো 1 4 9, এই 1 4 9 এবং 7-এর কম্বিনেশন থাকলে আমরা কি দেখব? 1 মানে হচ্ছে যদি সিংহ রাশিকে আপনি 1 ধরেন, তাহলে ওটাই আপনার আত্মা। শারীরিকভাবে মানসিকভাবে কিন্তু আপস অ্যান্ড ডাউনস হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ভুল সিদ্ধান্ত আপনাকে জীবনে অনেক বড় ক্ষতি করে দেওয়ার সম্ভাবনা তৈরি করে দিতে পারে। সুতরাং সিদ্ধান্ত খুব বুঝে নিতে হবে। এডুকেশনের জায়গা সমস্যা তৈরি করতে পারে। যারা প্রাইমারি এডুকেশন, সেকেন্ডারি এডুকেশন করছেন, অবশ্যই এডুকেশনের জায়গা মাথা ঠান্ডা করে কনসেন্ট্রেট করে করুন। ভুল ডিসিশন কেরিয়ারটাকে নষ্ট করে দেবে। সুতরাং খুব কনসাস হয়ে কেরিয়ারের দিকে সচেতন হয়ে কাজটা করুন। তার সঙ্গে সঙ্গে বলবো, যারা কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, এই 28শে জুলাইয়ের মধ্যে যাদের কোনো কম্পিটিটিভ এক্সাম আছে, তাদেরকে বলবো অবশ্যই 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 খুব কনসেন্ট্রেট করে পরীক্ষা দেবেন, না হলে আপনার মানসিক উদ্বেগ আপনার জীবনে কিন্তু কেরিয়ারটাকে নষ্ট করে দিতে পারে। সুতরাং আশানুরূপ রেজাল্টের জন্য আপনাকে অবশ্যই লেবার দিতে হবে, প্রচণ্ড পরিমাণ পড়াশোনা করতে হবে ফুল কনসেন্ট্রেট করে, না হলে কিন্তু রেজাল্ট আশানুরূপ হবে না। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বলবো, বাবা, ফ্যামিলিতে বাবা ওরিয়েন্টেড বা গুরুজন ওরিয়েন্টেড কাউর শারীরিক কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তার জন্যে অবিলম্বে লেট না করে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, গাফিলতি করা উচিত হবে না। এবং ওয়াইফের শারীরিক জায়গাও কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা, বা প্রেম করছেন, বিয়ের কথা হয়ে গেছে, সেই জায়গাতেও কিন্তু তার শারীরিক জায়গা প্রবলেম হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ছোটোখাটো মানসিক বিপর্যয় আপনাদের এই সময় হওয়ার সম্ভাবনা হতে পারে। রাস্তাঘাটে আবারও বলবো, কনসাস হয়ে চলার চেষ্টা করুন। বদনাম আপনার ভুলেতে হতে পারে, আপনার নিজের ভুলেতে বদনাম হয়ে যেতে পারে। কোনো সাবঅর্ডিনেটের কাছ থেকে আপনি কিন্তু প্রবলেম ক্রিয়েটের জায়গায় পড়তে পারেন। বাড়িঘর সংক্রান্ত জায়গা থেকে লিটিগেশন হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। অবশ্যই সমঝোতা করে নিন। লিটিগেশনের জায়গায় যাওয়ার আগে সামনাসামনি বসে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিন। অহেতুক ঝামেলায় জড়াবেন না, ঝামেলাটা দীর্ঘমেয়াদী হয়ে যাবে। পারিবারিক জায়গা থেকে মায়ের শরীর, মায়ের হেলথও টুকটাক সমস্যা তৈরি করতে পারে। রক্তজনিত কোনো ব্যাধি ভোগাতে পারে, চেস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল এগুলো কিন্তু সবই আমি প্রেডিকশান করছি, 100% কিন্তু কোনোটাই হয় না। আপনাদের কনসেন্ট্রেশন, আপনাদের কর্মফল এবং আপনাদের নিজেদের ছকেতে দেখতে হবে আগে কেতু আপনাদের পার্মানেন্ট ন্যাটাল চার্টে কোথায় রয়েছে, মঙ্গল কোথায় রয়েছে, সেই এবং দশা অন্তর্দশা কী চলছে, তবেই কিন্তু এই ব্যাপারগুলো কিছুটা হলেও ইমপ্লিমেন্টেড হয়। আমরা এগুলো কেতু মঙ্গল থাকলে স্বাভাবিকভাবে কি ঘটতে চলেছে তার একটা অ্যাজাম্পশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই জন্য প্রিভিয়াস প্রিকশন আমি বারবারই বলি, একটা প্রিভিয়াস প্রিকশন আপনি জেনে গেলেন, আপনি নিজেকে কনসেন্ট্রেট করে গুটিয়ে রাখার চেষ্টা করবেন, খুব একটা স্ক্যাটার্ড করে দেবেন না, নিজেকে গাফিলতি করবেন না। সেই জন্যেই একটা astrologer আপনাকে প্রিভিয়াস প্রিকশনের কথাগুলো বলে, প্রিভিয়াসলি বলে দিতে পারে যে এই জায়গাগুলো আপনার ডিফেক্ট হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তার জন্যে কি করা উচিত, কি করবেন, কি করবেন না, কোন সময়টা আপনার ক্ষেত্রে প্রফিটেবল, কোন সময়টা আপনার ক্ষেত্রে নেগেটিভ, অবশ্যই জানা উচিত। এবং যদি ভেবে করেন তাহলে দেখবেন খুব একটা সমস্যায় আপনারা পড়ছেন না। কিন্তু প্রপার গাইডেন্স খুব দরকার। প্রপার গাইডেন্স না হলে আপনারা জীবনযাত্রা গিয়ে আটকে যাওয়ার জায়গা তৈরি হয়ে যায়। অলরেডি দেখতেই পাচ্ছেন কত রকম সমস্যা আমাদের মধ্যে চলছে। তো সেই জায়গাগুলো আমাদের জীবনযাত্রার সঙ্গে রাশিগতভাবেও কিন্তু আমরা এফেক্টেড হই। কি করবেন এই সময়টা, কি করা যেতে পারে এই সময়টা? অবশ্যই বাবা মাকে সম্মান করা উচিত। বাবা মাকে কখনোই অপমানসূচক কোনো কথা বলবেন না এই সময়। সকালবেলা যদি পারেন বাবা মাকে, গুরুজনকে, বা বাবা মা না থাকলে গুরুজনকে প্রণাম করুন। সকালবেলা নিজের হাতকে চুম্বন করুন, এই মন্ত্র পাঠ করতে পারেন। করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে চ কর দর্শনম। আমি আবারও বলছি, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে চ কর দর্শনম। এই মন্ত্র প্রত্যেকদিন পড়ুন, প্রত্যেকদিন হাতে চুম্বন করুন এবং ভগবানকে আপনার কৃতজ্ঞতা স্বীকার করুন আপনার মানুষ জন্মের জন্যে। আমার মনে হয় এই সময়টা খুব ইজিলি আপনারা পার করে দেবেন। ভালো থাকুন, ভালো রাখুন। যদি ভালো লাগে প্রোগ্রাম অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় আমি একজন এলিজিবল astrologer, আমার কাছে গেলে কিছু প্রবলেম হয়তো সলভ হওয়ার জায়গা তৈরি হতে পারে, আমার ডেসক্রিপশানে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, ডেফিনেটলি চেষ্টা করব। এতদিন করছি, এখনও করব। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।